চলো চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে মারা যায়, যেসব কৃষকরা মারা যায়, তো তাদেরকে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট মমতা ব্যানার্জি দু লাখ টাকা করে দেয়, ঠিক আছে? তো আজকে দেখব দু হাজার পঁচিশে কারা কারা মারা গিয়েছিলো এবং কারা কত করে টাকা পেয়েছে, সেটা তোমরা কীভাবে বার করবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দেবো। আমাকে একটা ভিডিওতে কমেন্ট করে বলেছিল নদিয়া জেলা থেকে, তো আমি নদিয়া জেলারটাই বার করব। তোমরা বাকিগুলো বার করে নিতে পারবে, সেম প্রসেস, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখিয়ে দিই। যে কোনো একটা ব্রাউজারে যাবে। তো আমি যেহেতু নদিয়া জেলা দেখব সেই জন্য আমি নদিয়া লিখে দিচ্ছি, ঠিক আছে? তো নদিয়া লিখলে যে কোনো একটা ব্রাউজারে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে, ঠিক আছে? দেখো নদিয়া ডিস্ট্রিক্ট, তো আমি নদিয়া ডিস্ট্রিক্ট যেটা আছে এটাতে ক্লিক করব। তো আমাকে যেই ভাইটা বলেছিল তার বাড়ি নদিয়াতে, সেই জন্য আমি নদিয়ার ডিস্ট্রিক্টটা দেখাচ্ছি, কিন্তু তোমরা প্রতিটা ডিস্ট্রিক্টে সেমভাবে বার করতে পারবে, ঠিক আছে? তো যারা যারা মারা যায় তাদেরকে, তাদের পরিবারকে অ্যাকচুয়ালি নমিনি হিসাবে দু লক্ষ টাকা করে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট দেওয়া দেয়। সেই টাকাগুলো কীরকমভাবে দেয়? মাকে দেয়। মা যদি ছেলে থাকে, যদি বাবা মারা যায় তো মাকে দেওয়া হয় বা ছেলেদেরকে দেওয়া হয়, মা এবং ছেলেদেরকে ভাগ করে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ এটা নদিয়া ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, ঠিক আছে, গভর্নমেন্টের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা একটা পপ আপ আসবে, সেটাকে আমরা ক্লোজ করে দেবো, আমরা অতটা ধ্যান দেবো না, যেহেতু ফ্রন্ট পেজের একটা এটা যে ওয়েবসাইটটা বানিয়েছে তো সেই পপ আপটা দেয়, এখানে তোমরা পড়তে পারো। সরি, তো আমাদের এখানে সেরকম কিছু থাকে না। তো নদিয়া জেলার যে ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্টের মেন পেজ এটা, আমরা নোটিশে যাব, আমরা নোটিশ বোর্ডটাকে ওপেন করব, ঠিক আছে? নোটিশ বোর্ডে যাদের যাদের পেমেন্ট হয়েছে, যারা যারা মারা গেছিলো, তো তাদের এখানে দেওয়া আছে। কোথা থেকে ফান্ডটা গেছে? কৃষক বন্ধুর ফান্ড থেকে, যেহেতু যেসব কৃষকগুলো মারা গেছে তাদের নোটিশ রিগার্ডিং রিকোয়েস্টিং, ঠিক আছে? তো আমরা এখানে ভিউ করব, ভিউ বা ডাউনলোড তোমরা দুটোই করতে পারো, ঠিক আছে? আমি তোমাদের দেখানোর জন্য ভিউ করে দিচ্ছি, তোমাদের যাদের যাদের দরকার সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও, ঠিক আছে? তো আমি ভিউ করতে দিয়েছি। দেখো এখানে লোড হচ্ছে, এখানে কে মারা গেছে, তার ফ্যামিলিতে কাকে কত টাকা দেওয়া হয়েছে, কত ডেটে সব কিছু দেওয়া আছে। দেখো এখানে একটা লিস্ট এসে গেছে। দেখো নেম অফ ব্লক, মানে ব্লকের যে প্রথম ব্লকটা আছে তার এটা হচ্ছে ঠিক আছে? তো এখানের অ্যাড্রেসটা দেওয়া আছে, তার বয়স দেওয়া আছে, ঠিক আছে? মানে যে মারা গেছে তার নাম, এটা ব্লক, এটা যে মারা গেছে তরণী মণ্ডল, ঠিক আছে? তার অ্যাড্রেস দেওয়া আছে, বয়স কত দেওয়া আছে, কত তারিখে মারা গেছে, আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে মারা গেছে, ঠিক আছে? এবারে কী হয়েছে, কে কে নমিনি ছিল এলিজিবিলিটি ক্লেমের, বন্দনা, রতন আর সুকুমার, তিন মণ্ডল। বন্দনা মণ্ডল হচ্ছে ওয়াইফ রিলেশনশিপ, আর রতন আর সুকুমার মণ্ডল হচ্ছে সন মানে পুত্র। তাদের তিনজনের অ্যাকাউন্ট তিনটে আলাদা। তাদের আইএফসি কোড, এটা এসবিআই এর আইএফসি কোড, এসবিআই ব্যাংকের। মোবাইল নাম্বার দুজনের দেওয়া আছে, একজনের দেওয়া নেই। কত টাকা করে দিয়েছে, একজনকে দিয়েছে ছষট্টি হাজার, মানে তার মাকে দিয়েছে বা ওয়াইফকে দিয়েছে ছেষট্টি হাজার ছশো আটষট্টি টাকা, আর দুটো ভাইকে দিয়েছে ছেষট্টি হাজার ছশো ছেষট্টি টাকা করে, ঠিক আছে? তো টোটাল টাকা দু লাখ টাকা ডিভাইড করে দিয়েছে। কবে পাস হয়েছে, সাতাশ এগারো দু হাজার পঁচিশে এটা কিন্তু স্যাংশন হয়ে গেছে, ঠিক আছে? তো এই ব্লকে দুটো দুজন মারা গেছিলো, একজন আটান্ন, একজন পঞ্চাশ, ঠিক আছে? আচ্ছা, এখানে আছে, তো এইভাবে মারা গেছে, তোমরা দেখতে পারো। দেখো এখানে মারা গেছে, ঠিক আছে, এটা মারা গেছে। তো এখানে সবার কিন্তু নাম আছে, তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে? দেখো এখানে সবার নাম আছে। তো কবে স্যাংশন হয়েছে সেটাও দেখতে পাচ্ছ, সাতাশ এগারো দু হাজার পঁচিশে স্যাংশন হয়েছে, সবার টাকা বাড়িতে চলে আসে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু যদি মেয়ে থাকে মেয়েকেও ভাগ দেওয়া হয়েছে, এটা নয় যে ভাগ দেওয়া হয়নি। ফর এক্সাম্পল এই যে লোকটা দেখতে পাচ্ছ, এই লোকটার কিন্তু অনেকগুলো সন্তান, ঠিক আছে? সব মেয়ে, একটা পুত্র, আর মানে মা যেহেতু মারা গেছে সেটা হাজব্যান্ড, ঠিক আছে? তো তাদেরকে ডিভাইড করে টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা দেখতে পারো যে তোমাদের যদি কেউ মারা গিয়ে থাকে তার যে টাকাটা স্যাংশন হয়েছে সাতাশ এগারো দু হাজার পঁচিশে, কাকে কত টাকা পেয়েছে, ফ্যামিলি মেম্বারে কেউ বাদ গেছে কি না, সাধারণত বাদ যায় না, তো তোমরা দেখে নেবে এগুলো। আজকের ভিডিও ছিল এটাই, ঠিক আছে? এখানে নদিয়া ডিস্ট্রিক্টের পুরো ডিস্ট্রিক্টের, নদিয়ার যে পুরো ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের কবে কে মারা গেছে, অ্যাপ্লাই করেছিল যারা, তাদের টাকা কবে ঢুকেছে স্যাংশন। দেখো এটা যেমন ঢুকেছে রিসেন্টলি তিন বারো দু হাজার পঁচিশ, মানে ডিসেম্বরের তিন তারিখে, ঠিক আছে? তো কাদের কবে টাকা ঢুকেছে তারা কিন্তু এগুলো জানতে পারবে। আর যেই ভাইটা আমাকে নদিয়া জেলা থেকে করেছিল, তোমাদেরও এখানে লিস্ট আছে, তুমি আমাকে বলো নি যে তোমাদের ব্লক বা নামটাম, তাহলে আমি এখানে দেখিয়ে দিতাম। এখানে যেমন ঠিক আছে, এখানে দেখতে পেয়েছো অনেক নাম আছে, তোমাদের কোন নামগুলো সেটা দেখে নিও, ঠিক আছে?
এখানে যেমন দেওয়া আছে মারা গেছে, ঠিক আছে, কল্যাণীতে, ঠিক আছে। তো এগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে। এখান থেকে তোমরা নাম পেয়ে যাবে। আর প্রত্যেকে কিন্তু দু লাখ টাকা করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারো। যেমন শান্তিপুরে তো গৌতম বিশ্বাস, ঠিক আছে। এই যে এখানেও তিনজন আছে, দেখো কিন্তু এখানেও কিন্তু তিন ভাগে ভাগ করে দিয়েছে টাকাটা। যাদের একজন আছে দেখো কৃষ্ণনগর, ঠিক আছে, অসিত অধিকারী, অসিত অধিকারী, ঠিক আছে, তার একজনই আছে, চল্লিশ বছর বয়স, উনত্রিশ আটে উনত্রিশ আট দু হাজার পঁচিশে মারা গিয়েছিলো, ঠিক আছে। তার মা আছে, ঠিক আছে, মা আছে, সে কিন্তু একাই দু লাখ টাকা পেয়েছে। মানে যার যেরকম মা, বউ বা যে যেরকম থাকবে, যতজন ভাগিদার হবে তাদের অ্যাকাউন্টে কিন্তু ডিভাইড হয়ে টাকাটা আসবে। মোট পরিমাণ টাকা কিন্তু দু লাখ টাকাই হবে, ঠিক আছে। চলো, তো তোমরা এইভাবে তোমাদের ভিডিও মানে নামগুলো বার করতে পারবে, কবে পাওয়া গেছে সেই ডেটগুলো তোমরা এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। যেমন চার বারো দু হাজার পঁচিশ, মানে ডিসেম্বরের চার তারিখে পাওয়া গেছে, তো রিসেন্ট চার বারো দু হাজার পঁচিশই লাস্ট, ঠিক আছে। তো এইভাবে তোমরা তোমাদের ভিডিওগুলো নামগুলো খুঁজে বার করবে। যদি তোমাদের অন্য কোনো ডিস্ট্রিক্টের দরকার হয় সেটাও তোমরা কমেন্ট করে জানিও, বা নদিয়া ডিস্ট্রিক্টেরই যদি কারোর নাম না পাও সেটাও আমাকে জানিও। আর আমাকে জানিও যদি তোমাদের কীভাবে এগুলো অ্যাপ্লাই করবে, কীভাবে ফর্ম পূরণ করবে, সেগুলো যদি কেউ জেনে না থাকো আমাকে কমেন্টে জানিও, আমি তার উপরেও ভিডিও বানিয়ে দেবো। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক করো, ফেসবুক দেখে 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 থাকলে ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটাকে বা পেজটাকে ফলো করে রেখো। আর প্লিজ ইউটিউবের চ্যানেল থেকে প্লিজ সাবস্ক্রাইব করো ভিডিওগুলো ভালো লাগলে। যাদের দরকার তাদেরকে প্লিজ শেয়ার করে দিও, কারণ এই ভিডিও একটা বাড়িতে একটা ফ্যামিলি মেম্বার মারা যাওয়ার পরে অনেক কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলে আসে, তো এই টাকাগুলো অনেকটাই হেল্প করে, ঠিক আছে। চলো বাই।